আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বইমেলা কখন আসছেন বা কেমন লাগছে এবারে বইমেলা?
এই মাত্র অফিস শেষ করে আসলাম, ওয়াইফের সাথে আসছি। আমার কলিগ একটা বই লিখছে, শঙ্খনীল, তন্ময় শাহরিয়ার, ওনার বেসিক্যালি ওনার জন্য আসা আর কি ভাই।
কত নম্বর স্টল?
এটা হচ্ছে 168 69।
এবারে কি প্রথম আসলেন?
না না, এর আগে অনেকবার আসছি, ঢাকাতে যত বছর আছি প্রতিবারই আসা হয়।
পূর্বের অন্যান্য বছরের তুলনায় এবারের বছরটাকে কেমন যাচ্ছে বলে মনে করেন আপনি?
একটু ভিড় কম, একটু ভিড় কম, ফাঁকা আছে, আর অনেক স্টল খালি এখনো দেখলাম, এখনো পরিপূর্ণ হয় নাই এটা।
আপনার কি মনে হয় ভিড় কম হওয়ার কারণ কি বলে মনে করেন? এটা কি পাঠক সংখ্যা কিছুটা কম বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের কারণে আসলে মানুষজন সেফটি ফিল করতেছে না, that's why কম আসতেছে, বাইরে কম বের হচ্ছে।
এখানে সব হচ্ছে আগাথা ক্রিস্টির বই। এখানে চলতেছে হচ্ছে আপনার হচ্ছে কার্টেন, হিটলারের বই, এগুলো হচ্ছে বেশি চলছে। আমাদের স্যার আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে, বাট আজকে অনেক মানুষ কম ধরতে গেলে, আগের চেয়ে অনেক কম। এখানে আমাদের হলো বেশিরভাগ চলতে আছে মানে রুশ বিপ্লবের, মানে দুইটা বই এখন চলতেছে, মানে আরো বই মানে আসতেছে।
কি বই আসবে জানা আছে কি? ইনফরমেশন আছে?
না না, এখনো জানা নেই।
আজকে আর কোনো বই আর ঢুকবে বা গতকালকে ফ্রাইডের পরে?
না না না, ফ্রাইডেতে সব বই ঢুকবে।
আচ্ছা, ধন্যবাদ আপু, আবার দেখা হবে আশা করি।
জি জি। আসসালামু আলাইকুম।
মানে সবাই আসে, ঘোরাফেরা করে, দেখাশোনা করতেছে, দেখতেছে এরকম। আমাদের রুমান রাহান আছে, এরপরে আপনার দেবাশিক আছে, মাহফুজ রহমান আছে, এরপরে ফারুক হোসেন আছে, লিটন আছে, অনেক বই আছে বাচ্চাদের। আমাদের
সাহিত্যিক ভিত্তিক কোন বইগুলা
সাহিত্য আমাদের এখানে নেই, সব বাচ্চাদের আইটেম আমাদের, যে বাচ্চাদের ছড়া, গল্প, উপন্যাস এই টাইপের বই বেশি আমাদের এখানে।
বাচ্চাদের বেশি আপনাদের?
চন্দ্রবতী একাডেমি, 383, 84, 85।
কত নম্বর স্টল?